بسم الله الرحمن الرحيم.
চাঁপাইনবাবগঞ্জের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নাই। তো আমি তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমার সামনে তো আর কেউ দাঁড়াতে পারে না। আমি বলছি বলো তুমি, আল্লাহর কসম করে বলছি, চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। টাঙ্গাইলেও এমন একটা কাজ নাই যেটা রাসূলের সাথে মিল আছে, সবই হারাম। বের করেন দেখি দুই একটা। আব্দুর রাজ্জাক সাহেব বলেন তো, কথা একটু অস্পষ্ট হয়ে গেল। কি বলবো আপনাকে, সবাই মিলে বউ দেখতে যান, এটাই তো হারাম। দোলা ভাই সহ ছেলেটা বউ দেখতে যায়, এটাই তো হারাম। বউ দেখে টাকা দেয়, আংটি দেয়, এটাই তো হারাম। এতগুলো পুরুষ নারী গেছে কমিউনিটি সেন্টারে, এটাই তো হারাম। মেয়ের কাছে বিবাহ পড়িয়েছে, অমুক নিবাসী অমুক, এত নগদ এত বাকি, তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো, ওখানে বিবাহ পড়াচ্ছে, মেয়ের কাছে তো বিবাহ পড়ানো হারাম, তো এটাই তো হারাম। আর পরে যা আছে সবই হারাম। তো কোনটা ঠিক আব্দুর রাজ্জাক সাহেব, বিপাকে ফেললেন নাকি? দেখি কোনটা। জেনা। জেনা ছাড়া পৃথিবীতে আর কোনো এমন কাজ নেই যেটাকে প্রমাণ করার জন্য কি লাগে? চারজন সাক্ষী লাগে। অবাক কথা। আবার সূচনাতে হারাম দেখিয়েছে, দ্বন্দ্ব দেখিয়েছে, বলছে ছেলের পক্ষে দুইজন, মেয়ের পক্ষে দুইজন। বেটা পক্ষ কি জিনিস? আল্লাহ নবী বলেছেন বিবাহ জায়েজ হওয়ার জন্য দুজন মানুষ লাগবে। বিবাহ জায়েজ হওয়ার জন্য কয়জন মানুষ লাগবে? দুইজন মানুষ লাগবে, আর তার বাপকে লাগবে। লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হয় না। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। কোন মেয়ে যদি একাই বিবাহ বসে, ফা নিকাহ হওয়া বাতিল, ফা নিকাহ হওয়া বাতিল, ফা নিকাহ হওয়া বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল। আমি অনুবাদক, এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছে। অতএব কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল, যেখানে বাপ নেই। সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায় যে না চলবে, তবুও চলবে না। কেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেছে, আমার কিছু করার নেই। আপনাকে ওইভাবে বলে আপনি বাঁচতে পারবেন না, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে অন্তত ধর্ম টিকানোর চেষ্টা করবেন না। আপনাকে এভাবে বলতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাপ ছাড়াও যে কোনো মানুষ বিবাহ পড়ালে বিবাহ জায়েজ হবে। এইভাবে একটা হাদিস পেশ করতে হবে। আর এমনি একটা হুমসি খেলি বললেন অমুক বইয়ে লেখা আছে, অমুক বইয়ে লেখা আছে। একটা লোক বলছে এটা আমার বউ রাস্তাতে, তখন দুইজন বলছে হ্যাঁ আমরা সাক্ষী, এটা তোর বউ, বিবাহ হয়ে গেছে।
যার কারণে কাজী সাহেবের আর কোনো সমস্যা হয় না। মেয়ে বের হয়ে চলেছে, বাপ না থাকলে কি হবে, দলিল তো আছে, এ দেখো দলিল, বইয়ে লেখা আছে, বইয়ে লেখা আছে, যার কারণে চলছে। সম্মানিত দিনী ভাই বোন, এখানে একটু কথা বেশি হয়ে গেল, আল্লাহ তুমি রহম করো। যদিচ অতীব গুরুত্বপূর্ণ কথা মধ্যেখানে বলছিলাম আপনাদের সামনে। মহরমের সিয়াম, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিন তো তাদের বিরোধিতা করতে হবে, কেন আপনি আমাদেরকে এই দিনে সিয়াম পালন করতে বলছেন? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, লাইন বাকাইত সানাতাল কাবের লাউসুমান্না তাসিয়া, সামনে যদি বছর বেঁচে থাকে আমি, তাহলে নয় তারিখ সিয়াম থাকবো, দশ তারিখ হবে শুকরিয়া, নয় তারিখ হবে বিরোধিতা। আমি তাদের অনুসরণ করব মানে, এ দেখো আমি একটা নিয়ম চালু করে দিলাম, নয় তারিখ কি হবে বিরোধিতা, আর দশ তারিখ কি হবে শুক্রিয়া। ভুলেও মনে করবেন না যে দশ তারিখে সিয়াম থাকা এটা মনে হয় কারবালাতে হোসাইন শহীদ হয়েছেন এই জন্য মহরমের দশ তারিখ মানে হোসাইন কারবালাতে শহীদ হয়েছে, এই কথা মিথ্যে। ওই কাহিনীও মিথ্যে যে ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। যে মহিলা উনপঞ্চাশ বছর আগে মারা গেছেন, সেই মহিলা কি করে বলতে পারেন ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়? হুজুর বলছে এই বক্তব্য, মাইক যারা বরফ বিক্রি করে তারাই বলছে এগুলো। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়া চলিল। এই কথাটা যেমন পুঁথির বইয়ে লেখা আছে যে ঘোড়ায় চড়ে মর্দ কিভাবে গেল, হেঁটে চলল, পুঁথির বইয়ে লেখা নাই, একেবারেই উল্টা। আচ্ছা, ঘোড়ায় চড়ে পায়ে হাঁটা যায়? একেবারেই উল্টা। পুঁথির বইয়ের গান যেমন এ বক্তব্য তেমন। বিচারের মাঠে জবাব আমাকে দিতে হবে না, আপনাকে দিতে হবে। আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকুন, জাতিকে ফাঁকি দিয়ে জান্নাত কিনে যাবে না। বল হিসাব, ধর্মের নামে প্রতারণা দিবেন না। এমনি এবাদত করেন, আরো কিছু করেন, সেটা সেটার জন্য জবাব আপনি দিন। জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারায়েন না। জুব্বা দিয়ে বিচার মাঠে টিকা যাবে না। একটা কথা যদি মুখ দিয়ে যেটা বের করেছেন সেটা যদি রাসূলের না হয়, ফলাফল জাহান্নাম হবেই। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সম আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম, ওয়াল আসরে জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম, ও সালাসাতাই মিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের তিন দিন সিয়াম, ও রাকাত আল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নাত। মনে থাকবে না মনে হয়?
এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম, অতি আরাফা চলে এসেছে। তিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রাকাত সুন্নাত, আল্লাহ রাসূল বাড়িতে পড়তেন, বাহিরেও পড়তেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাতা সিয়ামে আমি আশুরা আহাতা সিবালাল্লাহি ওয়া আয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহু। আমি আশা করছি কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। হাদিস বুখারী মুসলিম। তিনি পর পরের বাক্যে বলেন, সিয়ামে ইয়াউমে আরাফা আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আল্লাহ সানাতাল্লাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। আমি আশাবাদী মানুষ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। আরাফার সিয়াম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে আরাফার একদিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন হাযা কায়ুম শাহর দারি কুল্লি। কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালন করে জানে কি হবে তাই হবে। তেরো চোদ্দ পনেরো প্রত্যেক মাসে, চন্দ্র অনুযায়ী তেরো চোদ্দ পনেরো, যদি উনিশ বিশ হয় কোনো সমস্যা নেই, আগে পিছিয়ে হয়ে যায় যদি কোনো সমস্যা নেই, সতেরো আঠারো হয়ে গেছে কোনো সমস্যা নেই, তবে তেরো চোদ্দ পনেরো এটা যেন ঠিক থাকে এটা চেষ্টা করতে হবে। তিন দিন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুমাত বহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের ছয় দিন সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন, মহিলা বৈঠকে বা হুজুর বলেছেন যে হায়েজের কারণে যে সিয়াম রোজাগুলি মহিলার ছুটে গেছে ওগুলো আগে পড়তে করতে হবে, কেননা এটা হলো ফরজ, আর সওয়ালেরটা নফল, এটা পরে করতে হবে। এই কথাটা মিথ্যা, ভুল হয়েছে। কেননা মহিলার হায়েজের কারণে যে সিয়ামগুলি ছুটে গেছে এই সিয়ামগুলি করার ব্যাপারে আল্লাহর নবী সারা জীবন অনুমতি দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার যে হায়েজের কারণে রামাজানের রোজা ছুটে যেত এটা আমি করতাম না করতাম না করতাম না, আবার যখন শাবান আসতো তখন আল্লাহ রসুল বেশি বেশি থাকতেন, বেশি বেশি থাকতেন সিয়াম, ওরই ফাঁকে আমার ছুটে গা ছুটে যাওয়াগুলো করে নিতাম।
তাহলে কতদিন পরে গিয়ে পল করলেন? দশ এগারো বছর, প্রায় বছর পরে। আর মহিলা বৈঠকে আর হুজুর বললেন যে আগে ওটা, আগে ওটা, আগে ওটা, এটা সুন্নাত, এটা সুন্নাত, এটা পরে আগে ফরজ। মানে ধর্মকে পাগল পায়ে নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার দাম নেই। শাওয়ালের ছয়টা শাওয়ালেই হতে হবে, ধারাবাহিক হওয়াই ঠিক। একদিন করতে হবে, একদিন ছাড়তে হবে, এগুলো সব অহেতুক কথা। চেষ্টা করুক শাওয়ালের ছয়টা ধারাবাহিক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তাতে বললেন যে রামাজানের পরে যদি মানুষ শাওয়াল মাসে ছয়টা সিয়াম থাকে তাহলে তার নেকি হবে কি? সারা বছরই সিয়াম ছিল, তো বিশাল পাওয়া। কেন যে আমি আর আপনি পারি না। চলে আসি আবার বৃহস্পতিবার সোমবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু ইয়াউমাল খামিস ওয়াল ইসনাইন, আল্লাহর নবী বৃহস্পতিবার আর সোমবার সিয়াম পালন করতেন। তিনি বলেন, ইরফা আমাল ইবনে আদম ইয়াউমাল খামিস ওয়াল ইসনাইন ওয়া আনা উহিব্বু আয়ুরাজা আমালি ওয়া আনা সায়েম। আদমের ছেলে মেয়ের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহর কাছে আদমের ছেলে মেয়ের আমাদের পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হয় কোন কোন বারে? বৃহস্পতিবার আর সোমবার, সাপ্তাহিক রিপোর্ট। তো আল্লাহ নবী বলছেন যে আমার মন চাই, আমি ভালোবাসি যে আমার রিপোর্টটা পেশ করার সময় তো দেখুক আল্লাহ যে আমি সেম আছি, দেখো দেখো আমি সেম আছি, দেখো। তার মানে ও খুব সন্তুষ্টপূর্ণ একটা আমল দেখালাম তাকে আমার রিপোর্টের সময়। তখন আমার রিপোর্ট যদি এক একটা খারাপ থাকে তবু এটা বাদ পড়ে যাবে। ও তো সেম আছে, ও আচ্ছা আচ্ছা, রিপোর্টের সময় কি আছে, সেম আছে, যাও ভালো গলা সব দেখলাম না, সব ভালো, সবই ভালো। তো আমি রিপোর্টের সময় ভালো রিপোর্টের আশায় সাপ্তাহিক সিয়াম বৃহস্পতিবার সোমবার থাকি। কেন যে আপনি থাকেন না মুরব্বী আমি বুঝতে পারি না, আপনার যে কি সমস্যা। খেয়েই তো মরলাম না, খেয়েই তো মরতাম না, খেয়েই তো দেখলাম সবকিছু হয়ে গেল, পেট মোটা হয়ে গেল, কত কি হলো, আর অসুখ বিসুখের শেষ নাই। শাবানের সিয়াম, এবার আমরা কাছাকাছি চলে এসেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম পালন করতেন। অফিরে হয়েতেন ইয়াসুমু শাবানা ইল্লা কালিলান, আল্লাহ রাসূল দুই একদিন দু চার দিন বাদ দিয়ে পুরো শাবান সিয়াম পালন করতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তার স্ত্রী সম্মানী মহিলা, লায়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবান আর রমাজান। আল্লাহর নবী শাবান আর রামাজান ছাড়া পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন না। পরস্পর ধারাবাহিক দুই মাস সিয়াম পালন করতেন। কোন কোন মাস? শাবান আর রামাজান। আজকে শাবানের কত তারিখ? সাতাশে শাবান হয়, আজ নয় তারিখ। মানে আজ শাবানের কয় এটাই জানছি না, অথচ আল্লাহ রসুল বলছেন দেখো রামাজানের প্রস্তুতির জন্য সাবানকে গুনে রাখো, সাবানকে গুনে রাখো, সাবানকে গুনে রাখো, হিসাব নিকাশ ঠিক রাখো, হিসাব নিকাশ ঠিক রাখো। রাখতে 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 যদি দেখো যে সাবানের শেষ দিন আকাশ মেঘাচ্ছন্ন, চাঁদ তো দেখা যাবে না, তাহলে কি করতে হবে? তাহলে সাবান তিরিশ করে নাও, যা হবে হবে, ওদিকে যা হোক হোক, সাবানকে কি করে নাও, তিরিশ করে নাও, তারপরে শুরু করো রামাজান। শেষে কমলে কমুক, কিন্তু সাবান যেন গণনায় ঠিক থাকে। আচ্ছা, আল্লাহ রসুল যে এত কথা বললেন তা আপনার কাছে একটুকু দাম থাকলো না? খালি আসলেন আর হইচই করে বাদাম খেয়ে চলে গেলেন। যে এখনো আপনার ছেলেটা ঘুরছে, ও কত বড় বেয়াদব দেখেন, গল্প করছে, ওটা আপনারই ছেলে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.